প্রিয় ভাই আমার, বাপ আমার, আর্থিক উন্নতি, আর্থিক সৌন্দর্য এটা খুব জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, কাদ আফলাহা মান তাযাক্কা, যে তার অন্তরকে পবিত্র করেছে সেই সফল হয়েছে। আর কোরআনের ভাষায় সফলতা মানে জান্নাত পাওয়া। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। সরাসরি কোরআনে আল্লাহ বলছে, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো। তাহলে কোরআনের ভাষায়, ইসলামের ভাষায় সফলতা জান্নাত পাওয়া। সফলতা কি পাওয়া বলেন না? জান্নাত পাওয়া। তো আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহা মান তাযাক্কা, যে তার অন্তরকে পবিত্র করেছে সে সফল হয়েছে, মানে জান্নাত পেয়েছে। তাহলে জান্নাত পাওয়ার জন্যে অন্তর পবিত্র রাখা, দিল সাফ করা, এটার উপরে মেহনত চেষ্টা করা, এটার জন্য চেষ্টা তদবির করা, এটা জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কসম করছেন যে কথা বলার জন্য, সেটা হলো এই অন্তর পবিত্র করার জন্য, এই মেহনতের জন্য। কোরআন শরীফে বহু কথা বলার জন্য আল্লাহ নিজে কসম করছে, কসম বিভিন্ন জিনিসের। অতীন, ওয়াজ-জাইতুন, অতুরে সিনিন, ওয়াহাদাল বালাদিল আমিন, এগুলা কসম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইদা সাজা, এগুলা কসম। লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, এগুলা কসম। এরকম কসম আছে কোরআনে। আল্লাহ কসম করে করে বিভিন্ন জিনিসের আল্লাহ বিভিন্ন কথা বলছেন। কোথাও একটা কসম করছে, দুইটা, তিনটা, চারটা, কিন্তু কোরআনুল কারীমে আল্লাহ তাআলা একসাথে চোদ্দটা কসম করছেন এক জায়গায়, চোদ্দটি কসম করে ধারাবাহিক চোদ্দটা কসম করে এরপরে আল্লাহ বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা, যে তার অন্তরকে পবিত্র করেছে সে সফল হয়েছে। আল্লাহ বলেন এই কথাটা বলার জন্য আমি চোদ্দটি কসম করলাম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা এই এই সূরা, এখানে প্রতিটার মধ্যে দুইটা দুইটা কসম আছে। খতিব আজম মুনাজির জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের জবানে আমরা এটা পুরাপুরি শুনছি, আমি নিজে শুনছি এই ব্যাখ্যাটা, চোদ্দটি কসমের ব্যাখ্যা। তাহলে বলতেছিলাম কাদ আফলাহা মান যাক্কাহা, অন্তরকে পবিত্র করা, অন্তরকে পবিত্র করা কারো মাধ্যমে, কারো তত্ত্বাবধানে, কারো কাছে নিজেকে সোপর্দ করার মাধ্যমে নিজের দিল সাফ করা, নিজের অন্তরকে অসংখ্য মন্দ অভ্যাস, কুরিপু, বদ আখলাক থেকে পবিত্র করে উত্তম অভ্যাস, উত্তম আখলাক দ্বারা সুসজ্জিত করা, এটা একটা মেহনত। এটা এমনি হয় না, বলে দিলেই হবে না যে ভালো হয়ে যাও। বুঝেন না কথাটা? এরকম এক লাইন বলে দেওয়া যাবে না, এ বললেই সে ভালো হয়ে গেল, বিষয়টা এমন না, বিষয়টা এমন। অথবা নিজে নিজে বলল আমি ভালো হয়ে গেলাম, না আমি ভালো হয়ে গেলাম বললেই ভালো হয় না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। সূরা নূরের মধ্যে আল্লাহ বলেন, দেখছি কোনটা বসবো এটা, ঠিক। আল্লাহ তাআলা বলেন ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। যদি আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলার দয়া, মায়া, রহমত যদি তোমাদের উপরে না হয়, কেহই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না। বিশ্বাস করেন, এটা কোরআন শরীফের আয়াত। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ তাআলা বলেন বরং আল্লাহই যাকে চান, ইচ্ছে করেন, তাকে তিনি পবিত্র করে থাকেন। তাহলে আল্লাহ দয়া করে যাকে ইচ্ছে করেন তিনি তাকে পবিত্র করে থাকেন, নিজে নিজে হয় না। কোরআনুল কারীমের মধ্যে চার জায়গায়, সূরা বাকারাতে দুইবার, সূরা আলে ইমরানের মধ্যে একবার, সূরা জুমআ সূরা জুমুআর মধ্যে একবার, কোরআনুল কারীমে মোটে চারবার আল্লাহ তাআলা এই কথাটা বলছেন যে আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন পাঠাইছেন, নবীজি কেন আসলেন পৃথিবীতে, তেইশ বছরে তিনি কি করলেন, আল্লাহ তাকে কেন পাঠাইলেন। কোরআনুল কারীমে চারবার এই কথা আছে। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, এই আয়াতে একবার আছে। কামা আরসালনা ফীকুম রাসূলান, এই আয়াতে আছে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, এই আয়াতে আছে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, এই আয়াতে আছে। চারবার এই কথাটা আল্লাহ উল্লেখ করছে যে আমি আমার রসুলকে এই পৃথিবীতে পাঠিয়েছি তিনটি উদ্দেশ্যে। এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআনুল করিমের বিশুদ্ধ তেলাওয়াত, কোরআনুল করিমের তেলাওয়াত উম্মতকে শোনাবে, শিখাবে, এই মাকসাদে আমি আমার রসুলকে পাঠিয়েছি। দুই, ওয়ুযাক্কিহিম, মানুষের অন্তরকে তিনি সমস্ত মন্দ আখলাক থেকে পবিত্র করে উত্তম আখলাক দ্বারা সাজিয়ে দেবেন, সুসজ্জিত করে দেবেন, পরিশুদ্ধ করে দিবেন। এই জন্য আমি আমার রসুলকে পাঠিয়েছি। তিন নাম্বার, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহর আলোকে তালিম মানে পুরা জিন্দেগি গঠন, হাসি কান্না আনন্দ বেদনা, আহার নিদ্রা ঘুম, দাঁড়ানো বসা চলা ফেরা, ঘর সংসার আচরণ, ব্যক্তিগত পারিবারিক সামাজিক বাজার ব্যবসা লেনদেন, জীবনের প্রতিটা অংশ, প্রত্যেকটা নিঃশ্বাস নিঃশ্বাস পর্যন্ত কিভাবে ব্যয় করবে, পরিচালিত করবে কোরআন সুন্নাহর আলোকে, সেই তালিম সেই প্র্যাকটিক্যাল শিখিয়ে দেওয়ার জন্য আমি আমার রসুলকে পাঠিয়েছি। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পানি পান করতেন তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বর্ণনা করছেন, লা ইয়াতানাফফাসু ফিল ইনা, তিনি গ্লাসের মধ্যে নিঃশ্বাস ফেলতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নিঃশ্বাসে, কমপক্ষে তিন ঢোকে, মানে তিন নিঃশ্বাসে পানি পান করতেন, আর প্রতিটা নিঃশ্বাস গ্লাসের বাইরে ফেলতেন। তাইলে বুঝাইছে উম্মত, আমি তোমাদেরকে প্রতিটা নিঃশ্বাস কেমনে ফেলবা এই নিঃশ্বাসটা পর্যন্ত ঠিক করে দিয়ে গেলাম।
নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়ে গেলাম। তারাকতুকুম মুহাজ্জাতান বাইদাআ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলোকিত ধবধবে সূর্যের প্রখর আলো বিশিষ্ট একদিন, যে আলোতে কোনো মেঘ নাই, দাগ নাই, কোন রকমের কালিমা নাই, একদম ফকফকা, একদম উজ্জ্বল আলোকিত সূর্যের একটি দিন যেরকম হয়, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রসুল তোমাদেরকে এরকম একটি আলোকিত দিনের উপরে রেখে গেলাম। লাইলুহা কানাহারিহা, রাত দিন বরাবর করে দিলাম। দিনের আলোতে সব মাসআলা যেমন স্পষ্ট করে দিছি, সব বিষয়ের প্রশ্নের জবাব, রাতের অন্ধকারে একাকিত্বেরও সব বিষয়ের জবাব আমি রসুল বলে দিয়েছি। রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা চলবে কিভাবে সেটাও বলেছি, স্বামী স্ত্রীর একান্ত মেলামেশায় কি করণীয় সেটাও বলেছি, সেটাও বলেছি। আমি কোনো কিছু বাদ দিই। আনা লাকুম মিসলাল ওয়ালিদ ওয়া আল্লিমুকুম কুল্লা শাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের পিতার মতো, আমি তোমাদেরকে সব কিছু শিখাবো। ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শিখাইছেন। মদিনার ইহুদি যারা, তারা সাহাবাদেরকে তিরস্কার করত যে তোমাদের নবী নাকি শ্রেষ্ঠ নবী, বড় নবী। হেই বেটা, এটা কি বড় নবী বেটা, এত বড় শ্রেষ্ঠ নবীগুলো কি শিখায়? তো সাহাবী বলতেছেন, কি শিখায় বলো? বলছে যে লাকাদ আল্লামাকুম নাবিয়্যুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরআতা। হেই বেটা, বাথরুমে বসে কেমনে, এইটাও দি তোদের নবী বলে বেটা, এটা কি এটা কোনো শেখানোর কিছু হলো? টয়লেটে কেমনে বইবো বইবো আর কি। আমাদের ছেলে পেলে দেখেন না, হাজারো কিশোর নওজোয়ান মনে করে এখানে কোনো সৌন্দর্য আছে, কিছু আছে, এটা ভাবে ওরা। সে মনে করে মুতে ধরছে, মুতালাম কথা, মন চাইলে দাঁড়াইয়া মুতে, মন চাইলে বইয়া মুতে, মন চাইলে হাঁটতে হাঁটতে মুতে। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য অপদার্থ হাঁটতে হাঁটতে মুতে বেটা। কিভাবে জানেন? অর্থাৎ প্রত্যেক পুরুষ সৃষ্টিগতভাবে তার পেশাব একবারে শেষ হয় না, এজন্য ঢিলা কুলুক নিতে হয়, একটু সময় অপেক্ষা করতে হয়। এটা নববী সুন্নাত, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তিনি শিখায়া দিয়ে গেছেন। কিন্তু যেই সমস্ত অপদার্থ পেশাব কইরাই সেইটা টান দিয়া হাঁটা ধরে, তার যে বাকি তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা পেশাব পরে ঝরে, এগুলা তার প্যান্টের মধ্যে পড়ে, আর এ সময় তো সে হাঁটতেছে, এই জন্য বাকি পেশাবটা হাঁটতে হাঁটতে মুতে।
বোঝেন নাই? এমনি কথা কয় শুদ্ধ, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, শুদ্ধ মারো, হ্যাঁ কেমনে মুতন লাগে সেইটাই বোঝো না, অপদার্থ, শুদ্ধ কও কিত্তা। হ্যাঁ, দুইটা লাইন ইংরেজি বললেই ভদ্রলোক, শুদ্ধ কও কেন? পানি তো নিচ না, টয়লেট পেপারই তো ব্যবহার করো নাই। হ্যাঁ, সারাদিনে যদি পাঁচবার পেশাব করে থাকো আর একবারও যদি পানি নাও নাই, বাকি চেইন টানার কারণে পেশাবের বাকি ফোঁটাগুলো তো প্যান্ট এটাতেই পড়ছে, তাহলে পাঁচ পাঁচা যদি পঁচিশ ফোঁটা হয় তাতে একটা হোমিও বোতল ভরে যাবে। কথা বলেন। হ্যাঁ, তাইলে এই অবস্থায় এই পঁচিশ ফোঁটা পেশাব যার প্যান্টে, এই প্যান্ট এটার মধ্যে কি পরিমাণ দুর্গন্ধ আপনি চিন্তা করে দেখেন, আপনি ভেবে দেখেন। আহা, আফসুসের বিষয়, আফসুসের বিষয়। মুসলমানের সন্তান আজকে অভিভাবকরাও এটা বুঝছে, মুসলমানের কিশোর যুবক ছেলেরাও বুঝছে আমার জীবন আমার হাতে। এই জন্য অভিভাবকও তারে কিছু টাকা দিয়ে অথবা একটা মোবাইলের ব্যবস্থা করে দিয়ে তারে তার হাতে তুলে দিছে, তাকে তার হাতে ছেড়ে দিছে, যার কারণে আপন মা বাবা সমাজ দেশ কারো কাছ থেকে নিজের ধর্ম, নিজের দিন, নিজের ইসলাম, নিজের কোরআন কোন জায়গা থেকে সে কিছু নেওয়ার প্রয়োজন করে না, বোধ করে না। সে মনে করে আমার জিন্দিগি আমি সাজাবো, আমার জীবন আমি যেভাবে চালাইবো চালাইবো। আল্লাহর কসম ভাইয়া, নিজের ইচ্ছা মতো যে জীবন চলে, যে জীবন নিজের মতো করে চলে, ওই জীবন মানুষের জীবন না, ওই জীবন জন্তু জানোয়ারের জীবন, ওই জীবন হাইওয়ানের জীবন, হাইওয়ানের জীবন, ওই জীবন হাইওয়ানের জীবন। কোরআনুল করিমের সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলেন সে তার মনের চাহিদা মতো চলল, অনুসরণ করলো, অতএব তার উদাহরণ হলো কামাসালিল কালব, কুকুরের মতো, কুকুরের মতো, কুকুরের মতো। এজন্য প্রিয় নওজোয়ান, নিজেরে নিয়ে ভাইবো বাবা, নিজেকে নিয়ে ভাইবো। নিজের ভদ্রতাটুকু যদি না শিখলা, নিজের আখলাকটুকু যদি না শিখলা, নিজেরাই যদি কদ্দুর ভালোভাবে চালাইতে পারলা না, তো তুমি জীবনে শিখলা কি? তুমি জীবনে বুঝলা কি ভাইয়া? এজন্য বলতেছিলাম, ওই ইয়াহুদিরা বলল যে তোমাদের নবী মুহাম্মদ দেখি কেমনে বসতে হয় বাথরুমে, পেশাব পায়খানায়, এটা পর্যন্ত শিখাচ্ছে, এগুলো কি বলার বিষয় নাকি? তখন সাহাবী চিৎকার দিয়ে উচ্চ কণ্ঠে বলছে, আজাল, হ বেটা, এটা আমাদের নবী শিখাইছে আমাদেরকে। তখন তিনি বললেন যে শোনো, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কেবল কেমনে বসে বাথরুমে এটা না, বরং আমরা কয়টা ঢিলা ব্যবহার করব, আমরা কয়টা ঢিলা ব্যবহার করব সেইটা পর্যন্ত আল্লাহর নবী আমাদেরকে শিখাইয়া দিছেন। তার মানে তিনি এর দ্বারা লজ্জাবোধ করে নাই সাহাবী, বরং তিনি আরো উৎসাহের সাথে বলছে, হ্যাঁ, তিনি আমাদের এমন নবী যিনি আমাদেরকে বিন্দু বিসর্গ শিখাইয়া দিছেন। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার মাঝখানের কথাটাই শুধু বলার উদ্দেশ্য ছিল। অনেক বুজুর্গ উলামায়ে কেরাম, আমাদের নানুপুর হযরত দামাত বারাকাতুহুম, এত বড় মহান বুজুর্গ এখানে বসা আছেন, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়ায়েস, সারা পৃথিবী খ্যাত ওয়ায়েস হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি অনেক আগেই এসেছেন, বিশ্রামে আছেন, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ চলে আসবেন। অতএব আমি মূলত লম্বা বয়ান করতে চাই না। এখানে মূলত আমরা আসছি, আসা, উপস্থিত হওয়া, এই এতটুকুই আমাদের জন্য সৌভাগ্য। তো আমি আপনাদের কাছে বলতে চাই যে এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর তিনটা উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য এটা বলছেন, ওয়ুজাক্কিহিম, অন্তরকে পবিত্র করা, দিল সাফ করা, সমস্ত মন্দ আখলাক থেকে অন্তরকে পবিত্র করে উত্তম আখলাক দ্বারা সুসজ্জিত করা। অতএব আজকে আমি শুধু এই কথাটাই আপনাদের কাছে শুনাইতে চাই, কিশোর নওজোয়ান ভাই তোমাদের কাছেও বলতে চাই, প্রিয় ভাই, নিজের হাতে নিজে চললে, শুধুমাত্র মোবাইল দেখে দেখে, শুধুমাত্র সমবয়সী বন্ধুদের সাথে চলে চলে উত্তম মানুষ হইতে পারবা না ভাইয়া।
প্রিয় বন্ধু, আমি বলে গেলাম, যারা তোমরা নিজের মোবাইলের হাতে তুলে দিছ, যারা তোমরা চব্বিশ ঘন্টায় এই মোবাইলের উপরে জীবন উৎসর্গ করেছ, এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে ফেলা পর্যন্ত শান্ত হবে না। এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে ফেলবে। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন, ধর্ম, কর্ম, ঈমান, ইসলাম, আল্লাহ, রসুল সব কিছুর থেকে বিচ্ছিন্ন হয়ে অগণিত যুবক তোমরা দিন রাত নিজেরে এই মোবাইলের উপরে ছেড়ে দিলা, সমবয়সী বন্ধুদের উপরে ছেড়ে দিলা। তোমার সমবয়সী বন্ধু আট ঘন্টা দশ ঘন্টায় যার সাথে চলবার পরেও সেই যে বিকাল তিনটা বাজে এই চারটা বন্ধুর লগে বাইর হইলা, তোমার বন্ধু সমবয়সী রাতের এগারোটা বাজে ঘরে ফিরলা, মাঝখানে আট ঘন্টা গেছে তিনটা থেকে এগারোটা, আসরের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত, এশার ওয়াক্ত, তিন ওয়াক্ত নামাজ হইছে, কিন্তু তোমার বন্ধু নামের ওই দুষ্ট একটা বারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলল না, বরং একবার নারী, একবার ছবি, একবার গান, একবার বাদ্য, একবার মোবাইল, একবার অসভ্য কথা, অশ্লীলতা, বেহায়াপনা, এই কথাগুলোই বলছে বা মনে করাচ্ছে, এই নিয়েই ব্যস্ত রাখছে। আল্লাহর কসম বন্ধু, এই মানুষ তোমার বন্ধু না, ও শয়তান, শয়তান, শয়তান ছাড়া আর কিচ্ছু না হয়। ওইটা ইবলিস, ওইটা ইবলিস, ওইটা ইবলিস, ওইটা আদুব্বুম মুবিন, ওইটা স্পষ্ট শত্রু শয়তান, স্পষ্ট দুশ্মন এটা, যে তোমারে আল্লাহ চিনায় না, যে তোমারে আখেরাত চিনায় না, যে তোমারে পরকাল মনে করায় না, যে তোমারে মালিকের সন্ধান দেয় না। অতএব আমি আমার কথা শেষ করতে চাই। আমার কথা এটাই, আজকে এই তাজকিয়া, এই ইসলাহি জোড়, এ আহলুল্লাহ ওলামায়ে কেরামের সংস্পর্শে, আল্লাহর প্রিয় বান্দাদের সান্নিধ্যে কিশোর যুবক তোমরাও সময় দাও, বয়স্ক বাবা চাচা আপনারাও সময় দেন। আপনাদেরকে অনুরোধ করছি, তাইলে দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। একাকী চলবেন না, নিজের বুঝে চইলেন না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, জু মুস্তাকিল বিজাত ও মুস্তাকিল বজ্জাত।
যে মনে করে আমি স্বয়ং সম্পূর্ণ, আমার বুঝে আমি চলবো, হযরত বলেন মনে রাখবা সে একটা স্বয়ং সম্পূর্ণ বদজাত। ও মুস্তাকিল বিজ্জাত না মুস্তাকিল বদজাত। এই জন্য দয়া করে আজকের এই ইসলাহি জোড়ে আমি সকলের কাছে আহ্বান জানাই, অনেক নওজোয়ান ভাই আসছো ভাই, তোমরা নিজে নিজে চইল না, নিজের উপরে চইল না। চুল তোমার মন মতো, পোশাক তোমার মন মতো, তোমার জীবন চলা ফেরা মন মতো। মন চাইলে ঘুমাও, মন না চাইলে ঘুমাও না। রাতের তিনটা বাজে তবুও ঘুমাচ্ছ না, সকাল দশটা বাজে তবুও উঠতেছ না। আরে দোস্ত, এটা কোনো মোমেনের জীবন হয় না, এটা কোনো মুসলমানের জিন্দিগি হয় না, এটা কোনো ইমানদারের পরিচয় হয় না। এ জীবন জন্তু জানোয়ারের হইতে পারে, যার কোনো লাগাম নাই, যে লাগামহীন, যার কোনো হিসাব নাই। মোমেন হিসাব করে চলে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলে প্রতিটা নামাজ আমি আল্লাহ মোমেনের উপরে সময় গুনে গুনে ফরজ করেছি। আল্লাহ বলে সময়কে আমি পাঁচটা ভাগকে নাম দিয়েছি, নাম করেছি, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজও প্রত্যেক ওয়াক্তের পরিবর্তন, সময়ের পরিবর্তনের সাথে আমি আল্লাহ একটা একটা নামাজ বেঁধে দিয়েছি। যখন সকাল হয় ফজর, দুপুর হয় জোহর, আস বিকাল হয় আসর, সন্ধ্যা হয় মাগরিব, রাত হয় এশা। আল্লাহ তাআলা বলেন মোমেন, আমি চেয়েছি সময়ের প্রতিক্ষণে আমি যেন তোমাকে সাথে রাখতে পারি, তোমাকে বেঁধে রাখতে পারি, আমি আল্লাহর সাথেই জুড়ে রাখতে পারি। এই জন্য দয়া করে নিজে নিজে চইল না, আল্লাহকে বাদ দিয়ে চললে, দিনকে বাদ দিয়ে চললে এ জীবন সুন্দর হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তমভাবে ওলামায়ে কেরামের সোহবতে সান্নিধ্যে থাকার তৌফিক দান করেন।